তোমার কাছে নোটিফিকেশন গেল নাকি? নোটিফিকেশন গেল? যায়নি? কেউ আসেনি। আসলে এই টাইমে আসে না, একদিন দুদিন করতে করতে ওরা ঠিক হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বাংলাদেশ, হাই হ্যালো। আমার লাইভে আসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ থেকে, আচ্ছা ঠিক আছে। তোমরা যারা আমার লাইভে প্রথম, তারা লাইভটাতে একটা লাইক করে দিয়ে সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার লাইভে আসার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। কি মা? হ্যাঁ, কেমন আছো তোমরা সবাই? সবাইকে টাটা করে দাও তো, হাই বলে দাও তো। কই যাবে মা? মা আটকে গেছে, কই যাবে? ওই দাদা, ওই দেখ। কি হয়েছে কি? হ্যালো, হাই, কেমন আছো? বাহ, খুব ভালো, আমিও ভালো আছি। ইন্ডিয়া থেকে নাকি আপনি? হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ঝটপট একটু কমেন্ট করো। যারা যারা আমার লাইভে ফার্স্ট টাইম এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রানী, হাই, হ্যালো ব্রাদার, ডান কি লাইক ডান না সাবস্ক্রাইব ডান? হ্যালো রানী, কেমন আছো? তোমরা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো ব্রাদার, ব্যাক, ধন্যবাদ।
তোমরা যারা আমার লাইভটা দেখছো, তোমরা একটু লাইক করো, লাইভটা দিয়ে কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। বিজন মোদক, হ্যালো, কেমন আছো? কেউ আসছে না। আসলে আমি লাইভ তো করি না সেরকম, আর আমার তো সেরকম সাবস্ক্রাইবারও নেই। আমি নতুন ক্রিয়েটার, ওর জন্য আমার লাইভে কেউ এখন আসে না। তবু আগে যখন আমি রোজ লাইভে আসতাম তখন অনেকজন আসতো। বিজন, তুমি খুব সুন্দর, খুব সুইট লাগছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বিজন? বৌদি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, বা খুব ভালো। বিজন, তোমার বাড়ি কোথায়? আমি ভালো নেই। কেন? ভালো নেই কেন? রানাঘাটে, ও আচ্ছা। তোমাদের রানাঘাটে ওয়েদার কেমন? বলা যাবে না, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, বলতে হবে না।
সবার জীবনে কিছু পার্সোনাল জিনিস থাকে, সবসময় সব কিছু শেয়ার না করাই ভালো। বৃষ্টি হচ্ছে, ও আচ্ছা, আমাদের আজকে বৃষ্টিটা হয়েছে, একটু অল্প অল্প হয়েছে, সেরকম হয়নি, তবে ঠান্ডা আছে ওয়েদারটা। তোমরা যারা কমেন্ট করছো তারা লাইভটাতে একটা লাইক করে দাও প্লিজ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। এখানে সারাদিন বৃষ্টি হচ্ছে, ও আচ্ছা, এখন তো বলছে বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে এখন বৃষ্টি হয়নি, দুপুরের দিকটাতে হচ্ছিল। এবার আমার কাছে আসবে। কি হয়েছে? পড়ে যাবে মা, পড়ে যাবে মা। কি করবে? ও মা, দাঁড়া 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 দাঁড়া, ও বালিশের ওপর বসবে তাহলে কি করবি তুমি? বালিশটা ফেলে দেবে কিন্তু। ছেলেটা খুব কি করবি?
আমি তো ফিঙ্গার হয়ে গেল।
না, আমার লাগানো নেই। দেখো তুমি ঘরটা তাহলে ফিঙ্গার হয়েছে। দেখো এদিকে না নামবো।
ও।
কি ওপরে উঠবে? তুমি কোথায় থাকো? আমাদের বাড়ি বর্ধমান। তোমার শাড়িটা খুব কিউট লাগছে, thank you. দেখো নেমে গেল, দিয়ে আবার উঠবো বলে কাঁদছে ছেলেটা। না
কোথায় যাবি? কোথায় যাবি? ও তোমার কোলে বসবে।
কোলে বসছে না তো, নেমে পড়ছে। ও আচ্ছা, এইটা নেবে, আনো। যাও বাবাকে দিয়ে দাও, যাও বাবাকে দিয়ে দাও, ফিস ফিস করে দিয়ে দাও বাবাকে। বিজন, তোমার বাড়ির সবাই কেমন আছে?
লেগে যাবে, কাঁচে ঠুকে দেয় না।
একেবারে নিয়ে আয় বাবা। জামাই হাতে দিয়ে দাও, তোমার হাতে দিয়ে দাও।
ভালো আছে বা, খুব ভালো। মাথায় কে দেয় রে? লেগেছে। ওটা মুখে দেয় না, দেখবে তো।
আপনি দিচ্ছে তো। আমার দিয়ে দাও।
এবার থেকে রোজ এই টাইমে লাইভে আসবো, চেষ্টা করব আসার। তোমরা সবাই একটু আমার সঙ্গে থেকো।
সরে গেছে।
মুখে দিচ্ছে। এইটা নিচে বাবাকে দিয়ে আসতে হবে জানো, নাহলে আমরা তো ধরো থাকবো না, দিয়ে আবার দরকার হলে আর খুঁজে পাবে না।
এটা তো এক্সপায়ারি ডেট পেরিয়ে গেছে। হ্যাঁ
দিয়ে দেবো।
দেখো দেখো, 2 বছর আগে এক্সপায়ারি ডেট শেষ, ওই জন্য এটা কাজে দেয় না। দিয়ে দাও, দিয়ে দাও, এইটা খুঁজছে। ও ভোলা ছেলে নয়, ও ভোলা ছেলে নয়। দাও, আমি একটু লাগিয়ে নি, দাও দাও। হ্যাঁ আমার ব্যথা হয়েছে।
আমার নাম চিস কেন?
ও দেবে, আয় দিয়ে যা, এসো। আমার পিঠে ব্যথা হয়েছে, এইখানে দাও, এইখানে দাও। মারবি না,
লাগবে।
আমার ছেলেটা আমাকে এত মারে না। তুই বড় হ, আমিও মারবো, দুম দুম করে মারবো। পা ঢুকিয়ে দিয়েছে।
বাবা বার কর, বার কর, বার কর।
যা। মামা একবার এসো। না তোমার চোখ কোনটা গো? একবার চোখটা দেখিয়ে দাও তোমার। ওইটা চোখ, আর কান কোনটা? ওইটা কান। আর নাক কোনটা? ওইটা। আর মাথা কোনটা? ওইটা মাথা। আর তোমার জিভ দেখি, এটা জিভ। আর তোমার দাঁত দেখি, দাঁত দেখি ভালো করে। এটা নামাও, তুই দাঁত দেখাও। আমার দাঁতগুলো দেখি। আর দেখাবে না? আমার ছেলে সব শিখে গেছে, আমার ছেলে সব দেখাতে পারে। হ্যাঁ একবার আয়। আর দেখো এসি সুইচ দিতে গেছে।
এই আবার
খুব কিউট বেবি তোমার। হ্যাঁ কিউটের ডিব্বা একটা। আমার লাইটটা নিভিয়ে দিচ্ছে। এসো তোমার দেখি। কই যাবি? তোমার হাত কোনটা? হাতটা দেখি দাও। হ্যাঁ না একবারে রাতে ঘুম, এখন আর ঘুম পাড়াবো না।
আয় আয় আয়।
8:40 হয়ে গেছে।
দেখবা পার করেছি,
টুকি বাবা কুকি করে দাও তো।
পার করেছি। আর এটা পা দিকে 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 না,
উল্টে যাবি যে, বালিশটায় পা দিয়ে বসে আছিস। ও মা, মা এবার দাদুকে ডাকো, দাদুকে ডাকো। তোমার দাদু কই? আবার দাদুকে ডাকো। বলে দাদু বলবে না, এত বদমাইশি ছেলে। আমার বলো দাদু, দাদু ওখানে ঝাঁট দিচ্ছে, দাদুকে ডাকো। দাদু, আর একবার দাদাকে ডাকো। এই
চলাই চলাই চলাই।
কে আমার লাইভ দেখছে?
আরে এটা দিয়ে দেখছি না, এই দেখ
লাইক করলে? হ্যাঁ, হুম হুম,
এটাকে বার করে দিতে না,
কিটা
সেটাকে ফেলে নিয়ে যাও ভালো করে
লাগা যাবে এটা?
লাগানো যাবে। তুমি ওটা নিয়ে নাও, ইয়ে করে দেবে, ওটা ইয়ে কি লাভ, ওটা তো এক্সপায়ারি হয়ে গেছে, ফেলে দেবো আমি কালকে, কালকে কিনে নেবো।
ও কাঁদুক, কাঁদলে কিচ্ছু হবে না, কাঁদুক ও।
এই আবার বেরিয়ে এসো,
আমি ফেলে দিয়েছি।
এসি চলো।
দেখো 24 হয়ে গেছে, ঠিক আছে, পুরোপুরি 30 হয়ে যাবে। হুম, এই এসি বন্ধ কর। আরে টুকি, কি করবি? কি নেবে মা? হ্যাঁ কই, আমার কাছে নেই, আমার কাছে নাই তো।
হাই বলে দে, হাই বলে দে, সবাইকে হাই করে দে, গুড নাইট করে দে।
বাবা, বাবার কাছে আছে, আমার কাছে নেই। পড়ে যাবি গো, আমার কাছে নেই, বাবার কাছে। বাবাকে বলো দিতে,
আচ্ছা।
বাবাকে বলো, বল বাবা দাও। হ্যাঁ বাবাকে বলো যাও।
হুম, এসো এসো এখানে এসো।
না উঠবি না, পড়ে যাবি। আসতে দাও আমাকে। আমার ছেলের কাণ্ড দেখো তোমরা, ও সারাদিন কি কাণ্ডটাই না করে। ছে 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 ছে। ই পড়ে যাবি। হ্যালো, ঝুলিস না, ওরম পড়ে যাবি। দেখেছি এটা কাল দিয়েছিল না? না আজকে সকালে দিয়েছে মনে হয়, কাল দিয়েছে, দেখেছি। ও 7 7 7 7
জোক ওটা মনে হচ্ছে ইয়ে করে দিয়ে জোক
কি করেছে?
স্কুলের মেশিনটা নিয়ে রেখে দিচ্ছে।
আর 3, আর 3। এ পা দিস না, ওটা পা দিস না।
দেখে দেখে দেখে
ওটা বাবা ফোনে কি দেখাচ্ছে দেখ, ওই দেখ।
দেখে পায়রা করে ভাবছে।
ইয়ে রাজ, হাই, হ্যালো, কেমন আছো?
অন্যদিন ফোন দেখ, আর আজকে ফোন দেখছে না, বদমাইশি করছে। হ্যালো রাজ, কেমন আছো? তো বন্ধুরা, তোমরা যারা আমার সঙ্গে ছিলে এতক্ষণ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো।
কোল্ড ড্রিঙ্কস
আজকের মতো বাই, সবাইকে শুভরাত্রি।
না,
আবার কাল লাইভে আসবো, সবাই তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।
এইটা।
Tata, bye bye.